Hello friends, Riki's Passion আবার একটি মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়ে গেলাম। আর আজকে চলে গিয়েছিলাম সন্ধ্যাবেলায় জিমে। এই যে এখন ক্রস ট্রেনিংয়ে একটু এক্সারসাইজ করে নিচ্ছি। আর সৌভিককে ভিডিও করতে বলেছিলাম, আপনাদের সাথে জিমের অনেক দিন ভিডিও শেয়ার করা হয় না। তো এই যে তো জিম প্রায় হয়েই গেছে, আর বলতে বলতে হয়ে গেছে। ড্রেস চেঞ্জ করে চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছি। পুরো ঘামে ভিজে যায় তো, তো ড্রেসটা চেঞ্জ করে নিলাম। আর চেঞ্জ করে এসে একটু বসে নিলাম সোফার মধ্যে। তারপর দেখতে পেলাম কালকে যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডে, তো সেহেতু আজকের থেকেই সাজানো স্টার্ট হয়ে গেছে জিমটা। এই দেখুন, সাজানো স্টার্ট করে দিয়েছে। আর এখানে চলছে ফুল কদমে ওয়ার্কআউট। আর এই প্যাসেজটাতে আমরা এখন বসে আছি, বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে আমাদের ঘরের সামনে অফিসটার মধ্যে টেক পার্কটা যেটা আছে সেটা আপনাদের দেখাবো। আর বলতে বলতে চলে এসেছি। আর দেখুন আমাদের পাঁচমাথা মোড়টাতে কীরকম পতাকা বিক্রি হচ্ছে দেখেছেন? আজকে সারা দিনই এরকম পতাকা বিক্রি হয়েছে। আর এই দেখুন, দেখতে পাচ্ছেন হয়তো, আপনাদের জুম করে দেখাচ্ছি আমি। আর বিল্ডিংটাও দেখাও, বিল্ডিংটাও পুরো এই দেখুন পতাকার কালার করে দিয়েছে, যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডে। তো সকলকে Happy Independence Day in advance. তো এই যে দেখুন কত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আর যেহেতু উইকেন্ড পড়ে গেছে, একটা লং উইকেন্ড পাওয়া যাচ্ছে, তো তার জন্য আরও ভালো লাগছে। চারিদিকটা যেন ফেস্টিভ্যাল ফেস্টিভ্যাল লাগছে। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।